পটুয়াখালীর মির্জাগঞ্জে বিএনপি আয়োজিত পথসভা জনসমুদ্রে রূপ নিয়েছে। উপজেলার ৫ নং কাকড়াবুনিয়া ইউনিয়নের গাবুয়া বাজার জনতা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই পথসভা অনুষ্ঠিত হয়। ধীরে ধীরে এটি বিশাল জনসভায় পরিণত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, সাবেক বিমান বাহিনীর প্রধান এবং বিএনপির কেন্দ্রীয় সহসভাপতি আলতাফ হোসেন চৌধুরী। সভায় সভাপতিত্ব করেন প্রফেসর আবুল কালাম আজাদ। এ সময় জেলার শীর্ষ নেতৃবৃন্দ, উপজেলার বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী এবং ইউনিয়নের তৃণমূল নেতারা বক্তব্য রাখেন। বক্তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলীয় কর্মকৌশল নিয়ে নানা দিক তুলে ধরেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপি সবসময় আন্দোলনে রয়েছে এবং থাকবে। সভা শেষে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, শিক্ষক, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান।
দেশ শাসন করার ক্ষমতা আপনাদের হাতে ইনশাল্লাহ ফিরে আসবে।